রং এর প্লেট কিভাবে পরিষ্কার করি এ নিয়ে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা নিজে থেকেই সবাই যে কোনো বিষয়ে পারদর্শী না, আমরা যে কোনো বিষয়ে শেখা জানার জন্য অনেকেই অনেকের যে কোনো বিষয় দেখে শিখে থাকি। যেমন অন্যের যে কোনো একটি কাজ আমরা দেখে সেখান থেকে একটু হলেও ধারণা পেয়ে থাকি, আর সেই ধারণা থেকে আমরা নিজেদের মন মতো করে কাজ করে থাকি। আর এখানে একটা বিষয় হচ্ছে, আমি রঙের প্লেট কিভাবে পরিষ্কার করি এটা অনেকেরই জানার ছিল, তাই আজকের এই ভিডিওটি আমি আপনাদের জন্য করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি রঙের প্লেটটা থেকে কিভাবে রঙটা সরিয়ে নিচ্ছি। আসলে রঙের আমরা যখন কাজ করি এখানে রঙগুলো একটু একটু করে বসে একটা স্তর পড়ে যায়। প্রথমেই এই স্তরটা পড়ে না, এক দুইবার কাজ করার পর এই স্তরটা পড়ে না। যখন আমরা অনেকবার কাজ করব তখন রঙটা এখানে লেগে যায়। একটু একটু করে রঙটা যখন শুকায় যায় অনেক একটা ভারী স্তর পড়ে যায় এই প্লেটটার উপর, তখন এই রঙটা তুলতে অনেক সুবিধা হয়। আমি এখানে রঙের পেছনে যে কোনো একটি সাইডে একটু ছিদ্র করে সেখান থেকে আমি চিমটি দিয়ে রঙটা একটু আলগা করে নিয়েছি। তারপর আস্তে আস্তে রঙটা যখন আমি টেনে তুলছি, দেখতেই পাচ্ছেন রঙটা কত সুন্দরভাবে উঠে যাচ্ছে এবং মনে হচ্ছে একটি নতুন প্লেট হয়ে গেল। এখানে অনেকেই বলতে পারবে, আপু এতগুলো রং নষ্ট করার কি প্রয়োজন ছিল? আসলে এখানে কোনো রং আমি নষ্ট করিনি। এখানে যে আমি রংটা ব্যবহার করি, রংটা ব্যবহার করার পর বাকি রংটা আমি উঠাই নিই। উঠাই নেওয়ার পর যেখানে প্লেটে সামান্য রংটা লেগে যায়, এই রংটা তো সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলতে হয়। আমি রংটা ধুয়ে ফেলি না, কারণ এখানে স্তরটা পড়ে যাওয়ার পর এইভাবেই আমার কাছে রঙের প্লেটটা পরিষ্কার করা অনেক সুবিধাজনক মনে হয়। কারণ পানি দিয়ে ধুতে গেলে তখন হচ্ছে আবার মাজনি বা কিছু দিয়ে তখন প্লেটটা পরিষ্কার করতে হয়, এটা আমার কাছে বেশি ভালো লাগে না। তাই আমি আমার মতো করে কাজ করি। এখানে আমি কোনো ধরনের রং নষ্ট করিনি। অনেক দিন কাজ করার পর যখন এখানে প্লেটটা একটু ভারী হয়ে যায়, আমার কাজ করতে অসুবিধা মনে হবে, তখনই আমি রঙের প্লেটটা পরিষ্কার করে নেব। তাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা আপনাদের মন মতো প্লেট পরিষ্কার করতে পারেন। আর আমার এই কাজটা আপনাদের ভালো লাগলে আপনারা এটাও চেষ্টা করতে পারেন, এভাবেও প্লেট পরিষ্কার করতে পারেন, এটাও অনেক সুবিধাজনক। আমার এই টেকনিকটি আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন, উপকৃত হলেও জানাবেন এবং কোনো কিছু জানার থাকলে তাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।